নমস্কার বন্ধুরা, আবারও হাজির হয়ে গেছি একদম একটা নতুন রেসিপি নিয়ে। দেখুন কত বড় বড় বেগুন নিয়ে হাজির হয়েছি। আজকে বানাবো বেগুনের বেগুনি, তেল ছাড়া বেগুনি বানিয়ে দেখাবো আজকে একদম মুচমুচে বেগুনি কীভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এখানে বেগুনগুলোকে আমি কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি, গোল গোল করে কেটে নিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, লবণটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও ব্যবহার করতে পারেন, আমি এমনি নর্মাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। বেগুনিতে সুন্দর একটা কালার আনার জন্য দিয়ে দিচ্ছি আমি একটু চিনি। চিনি দিয়ে সব কিছুকে খুব ভালো করে হাত দিয়ে রগড়ে রগড়ে মেখে নিতে হবে। প্রত্যেকটা বেগুনের গায়ে যেন চিনি, লবণ, হলুদ, লঙ্কা সব কিছু সমানভাবে লাগে সেইভাবে দেখতে হবে। প্রত্যেকটা বেগুনকে সুন্দর করে এইভাবে মাখিয়ে নিতে হবে। মাখানোর পর বেগুনের কালারটা কিন্তু দারুণ লাগছে। দেখুন, অনেকে অসুস্থতার কারণে তেল খেতে চায় না, তেল ছাড়াও বেগুন কিভাবে বানানো যায় আজকে আমি এই ভিডিওতে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। বেগুনগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন সব বেগুনগুলোকে আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর এই বেগুনিটা খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। এখানে নিচ্ছি আমি 2 টেবিল চামচ বেসন। আপনারা বেগুনি পরিমাণটা যেমন নেবেন সেই বুঝেই কিন্তু বেসনটা নিতে হবে। আর নিচ্ছি আমি চালের গুঁড়ি 1 চামচ আর একটুখানি নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি আমি সামান্য লবণ, কারণ বেগুনি লবণ রয়েছে, এখানেও লবণটা দিয়েছি হালকা, লবণটা কিন্তু বুঝে দিতে হবে। আর দিচ্ছি আমি একটা ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা পুরোটা আমি দেবো না, যেহেতু আমার বেগুনের পরিমাণটা কম আছে সেই জন্য আমি অল্প করেই দিয়ে দিলাম। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা বেগুনের পরিমাণটা বাড়ালে সব কিছুর পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। সব কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে লবণ হলুদ সব কিছু ভালোভাবে মিশে যায়। দেখুন চিনি দেওয়া রয়েছে, চিনিটা কিন্তু একটু গলে গলে বেগুনের উপরে একটু জল জল ভাব হয়ে গেছে। এবার এই বেগুনগুলোকে নিয়ে এইভাবে বেসন আর চালের গুঁড়ির মধ্যে ভালো করে কোট করে নিতে হবে। এইভাবে করে চেপে চেপে হাত দিয়ে প্রত্যেকটাকে ভালো করে লাগিয়ে নিতে হবে, তারপরে ঝেড়ে নিতে হবে, এক্সট্রাটা ঝরে যাবে। এইভাবে করে পরপর সবগুলোকে আমি রেডি করে নিচ্ছি। প্রত্যেকটাতে কিন্তু হাত দিয়ে দিয়ে এইভাবে ভালো করে চেপে চেপে লাগিয়ে দিতে হবে। তারপরে একটু করে ঝেড়ে দিলে এক্সট্রা যেটা লেগে আছে সেটা ঝরে পড়ে যাবে। দেখুন দেখতে কিন্তু দারুণ লাগছে। এভাবে করে আমি সবগুলোকে মাখিয়ে নিচ্ছি। আপনারা একবার এইভাবে বেগুনটা ভেজে খেয়ে দেখবেন, সত্যি খেতে ভালো লাগে। যারা তেল খায় না তারা কিন্তু এটা একবার ট্রাই করে দেখতে পারেন। সবগুলোকে আমি মাখিয়ে নিচ্ছি। এদিকে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে দেখুন আমি 1 ফোঁটা তেল দিয়েছি। এটাকে আমি পুরো কড়ার গায়ে লাগিয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে মুছেও নিতে পারেন। আর কড়াইটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, হালকা আঁচে গরম করে দিলে হবে না, তখন কিন্তু কড়ার গায়ে লেগে যাবে। কড়াটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এক এক করে বেগুনগুলোকে দিয়ে দেব।
এভাবে করে আমি, আর আঁচটাকে কিন্তু একদম লোতে রাখতে হবে, আঁচ কিন্তু হাই দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে, বাইরেটা পুড়ে যাবে। আঁচটাকে লো রেখে সুন্দর করে ডিমে আঁচে এটাকে ভাজতে হবে। যেমন মুচমুচে হবে, দেখতেও যেরকম খেতেও কিন্তু দারুণ হয়। এবার এটাকে ঢেকে দেবো। ঢেকে দিলে বেগুনটা খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে যাবে আর ভাজাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন কালারটা কত সুন্দর আসছে। এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। সবগুলোকে একটু উল্টে দিতে হবে। আঁচটাকে কিন্তু একদম লোতে রাখতে হবে, আঁচ কিন্তু বাড়ানো যাবে না। ঢাকনা খুলে দেখাচ্ছি কত সুন্দর কালার এসেছে দেখুন। সাইডে আমি আবারও একটা দিয়ে দিয়েছিলাম। এভাবে করে আপনারা বেগুন ভেজে খেতে পারেন। বেগুনির আওয়াজটা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, একদম মুচমুচে হয়েছে। চালের গুঁড়ো রয়েছে সেই জন্য একদম মুচমুচে হয়েছে। এবার কিছু কিছুগুলো হয়েছে, আমি সেগুলোকে তুলে নিচ্ছি। যেটা হয়নি সেটা একটু সময় রাখবো, আর যেটা হয়ে গেছে সেটাকে আমি তুলে নিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। আমার এরকম নতুন নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু রয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। দেখুন এটা ভাজা হয়ে গেছে, কালারটাও কত সুন্দর এসেছে, একদম পুরো বেগুনির মতো দেখতে লাগছে। আর খেতেও কিন্তু একদম বেগুনির মতোই হবে, তেল ছাড়া বেগুনি যেমন হয় জাস্ট ফাটাফাটি। কালারটাও কিন্তু দুর্দান্ত এসেছে। সবগুলোকে আমি এইভাবে ভেজে তুলে নেব। দেখুন সবগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন দেখতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগছে। দেখা হবে আবারও কোনো দিন আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই শীতে তেল ছাড়া বেগুনি ভেজে খান।